আলহামদুলিল্লাহ, আমরা সকলেই আনন্দিত, সকলেই খুশি যে স্বাধীন দেশ আবার স্বাধীন হলো। অনেক ভাই এবং বোনদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, আসলে আজ থেকেই রক্ত দেওয়া শুরু হয় নাই, পিলখানার হত্যা থেকেই রক্ত দিতে দিতে আজ ৫ই আগস্ট দেশটা স্বাধীন হলো। ১৩ সালে হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃত্বে হাজারো জনতা, আলেম ওলামা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এরপরে ২৪-এ এসে চূড়ান্ত বিজয় আল্লাহ তাআলা দান করেছেন। অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষার বিনিময়ে, রক্তের বিনিময়ে অনেকের অনেক মা বোন তার ভাইকে হারাইছে, মা তার সন্তানকে হারিয়েছে, অনেক শিশুও নিহত হয়েছে। তাদের বিনিময়ে দেশটা আবার দ্বিতীয়বার স্বাধীন হলো। তাই সকলের কাছে দোয়া যে তৃতীয়বার যেন আবার এই স্বাধীন দেশ স্বাধীন করতে না হয়, জালেম স্বৈরাচার শাসক যেন আমাদের উপরে আর নিযুক্ত না হয়। আল্লাহ তাআলা যেন ন্যায় পরায়ণ, সৎ, যোগ্য, দিনদার, পরহেজগার একজন পুরুষ ব্যক্তি যেন আল্লাহ তাআলা নির্বাচিত করে, এই দেশে যেন আর অরাজকতা, অনিয়ম, বৈষম্য যেন না হয়, হ্যাঁ, আর মায়ের কোল যেন খালি না হতে হয়, আর যেন জুলুম নির্যাতন এই বাংলার জমিনে যেন না হয়। মনে রাখতে হবে একটি কথা, জালেম সে কারো ক্ষতি করে না, জালেম একমাত্র তার নিজেরই ক্ষতি করে।